আজকে আমাদের পাশের বাসায় গায়ে হলুদ ছিল, এই নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন যে গায়ে হলুদের আয়োজন চলতে আছে। এখানে পাটা রেখেছে, কলসি রেখেছে। তো এখানে কি দিয়া যেন ই করতেছে মেবি, এটা আমি জানি না। তো গ্রামের বাড়ি তো গায়ে হলুদ হয়তো সবাই দেখে নাই, বাট যাদের বাসা গ্রামে তারা দেখছে। বাট সবার বাসায় তো আর এমন হয় না, গায়ে হলুদ এক এক রকমের হয়। বাট এই গায়ে হলুদটা আমার কাছে ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, এজন্য শেয়ার করলাম। তো এই যে মেয়ে নামানো হচ্ছে, মানে মেয়ে বসানো হবে, বাট মেয়ে বসাইতে পারবে না, মেয়ের দাদি নানি সবাই বসে আছে এখানে, যে বসতে দিবে না, ওইখানে নাকি টাকা দেওয়া হয় তারপরে উঠ হবে, মানে উঠবে, ছেলে মেয়ে কারোরই বসতে দিবে না এখানে। তো তারা বসে আছে, তো এখন কোলে বসাই দিবে, উঠতে বলতেছে উঠবে না। তো এই যে কোলে বসাই দিল, এখন টাকা দিবে তারপরে উঠবে এখান থেকে, এছাড়া উঠবে না। আমার কাছে এই জিনিসটা ভালোই লাগছে, দাদি নানি থাকলে যা হয় আর কি। বাট আমার দাদি নাই, নানি আছে, ইনশাল্লাহ তারাও করবে। তো ছেলে মেয়ের মাথায় কাপড় দেওয়া হচ্ছে না, কাপড় না ওটা মানে তোয়ালে দেওয়া হচ্ছে, এটা মানে দিয়ে ঢাকা হয়। তো আপনাদের আপনাদের কোন জেলায় কীরকমের গায়ে হলুদ হয় এটা তো আমি জানি না, আমাদের এখানে এরকমেরই গায়ে হলুদ হয়, বাট যে যেমন করে আর কি। বাট এই গায়ে হলুদটাই আমার কাছে ভালো লাগে। এখন ছেলের মাথায় দেওয়া হবে, ছেলেকে ছেলে ছেলের যেন মুখ না দেখা যায় না, ওটা এমনি দিছে আর কি, মজা কইরা। তো এখানে টাকা দিবে এখন, যে আপনারা কয় টাকা দিলে উঠবেন। সবাই কথা বার্তা বলতেছে যে কয় টাকা দিলে উঠবেন, কয় টাকা লাগবে আপনাদের, তাড়াতাড়ি উঠে যান, অনেক শীত, মানে শীত তো প্রচুর, এই জন্য আর কি। তো এখানে টাকা দিতেছে, টাকা গুনতেছে, তো দিল টাকা।
আমি শুধু বসে বসে দেখতেছিলাম যে কি হইতাছে এগুলা।
এই সাইডে আগে।
আর জামাই বউয়ের ভিডিও করতেছিলাম, তারা কি করতেছে, মানে তাদের দিকেই শুধু ক্যামেরাটা ফোকাস করা।
অবশেষে তারা উঠেই গেল। তো ওঠার পরে তাদেরকে বসালো। তো এই যে বসানো শেষ, দেখতেছেন এখানে একটু দুষ্টুমি করতেছে আবার। তো এখন এখানে গিলা বাটা হবে, মানে গিলা সাতজনে ধইরা নাকি ই করে, যাই হোক এখন সেটা করা হবে, মানে ভাঙ্গা হয়। তো সাতজন নিয়ে আসলো, সবাই দাঁড়িয়ে আছে, এখন গিলা গুঁড়া করা হবে। তো সবাই এই যে গিলা গুঁড়ো করতেছে, সাতজন না চারজন মেবি জানি না, আমি যা আমি যতটুকু জানি যে সাতজনই। তো এই যে গিলা গুঁড়ো করতেছে, এই যে গিলা দিল, এখন গুঁড়ো করতেছে। বাট এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এরকম কোন কোন অঞ্চলে হয় কমেন্ট করে জানাবেন। গুঁড়িটা উঠানো হচ্ছে, এখন হলুদ মানে মানে ছেঁচা দেওয়া হবে। এই যে হলুদ ছেঁচা দেওয়া হচ্ছে, হলুদ আর উঠায় ফেলা হবে তারপরে।
এখন মেহেন্দি পাতা বাটা হবে এখানে, মানে মেহেন্দি পাতা হাতে দেয় নাকি দুই হাতে দিয়ে তারপর রেখে দেয় জামাই বউয়ের। তো বাটতিছে মেহেন্দি পাতা। তো এখানে আবার অন্য আরেকজন বসছে বাটতে, মানে বউয়ের যা হয় তো সে বাটতিছে, যে বাটা শুরু করছে। তো আমি আবার বউয়ের একটু ভিডিও করে নিলাম। যাই হোক, ভালোই লাগছে। এখানে আবার নাচ শুরু করে দিছে।
ওই তো না
দোলে কোমর ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর। মুখেতে মারে চিঠি হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি রে। মুখেতে মারে চিঠি হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি। রসে টলো মলো করে অঙ্গ তার, দেখো রসে টলো মলো অঙ্গ তার। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো।
নাচানাচি শেষ, এখন মেহেন্দি দেওয়া হচ্ছে। দেখেন দুই হাতে মেহেন্দি দিতেছে। আর আপনারা ভাইবেন না যে দুইজন কেন, মানে উনি হলো মেয়ের দেবর না ভাসুর যেন, ওরকমই গ্রামের বাড়িতে ওরকমই মানে বসানো হয় আর কি।
নেক্সট।
তো এই জিনিসটা ভালো লাগে, খারাপ না এবারেও। তো আপনারা ভাবতে পারেন যে দুইজন কেন, গায়ে হলুদ তো দুইজন, আর তাহলে মানে দুইটা ছেলে কেন, একটা মেয়ে কেন?
তুমিও ফেল। নেক্সট।
তো এখানে আবার নাচ শুরু হয়েছে।
জইলা পুরা যাইতে আসি থাকিস না আর
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। বিলাবো রসের হাড়ি আয় না তাড়াতাড়ি, কে কে খাবি রে বাড়ি। হবরে আমি যে তোর ঘোরাবো মনের শহর, মেটাবো একে একে আছে রে যত তোর দাবি। পাবি সবই তো পাবি, পাবি সবই তো পাবি।
মাইয়ার তোর দুষ্টুরে যৌবন লাগাই নেশা কইয়া জানা কোথায় রে মৌবন। ও মাইয়ার তোর দুষ্টুরে যৌবন লাগাই নেশা কইয়া জানা কোন হানে মৌবন।
মজারি রাতে থাক না আজ সাথে, দেব সুখ তুলে নাগর তোর হাতে। মজারি রাতে থাক না আজ সাথে, দেব সুখ তুলে নাগর তোর হাতে। পাবি না এমন সুযোগ, ধরেছে প্রেমের রোগ, মেটাবো একে একে আছে রে যত তোর দাবি। পাবি সবই তো পাবি, পাবি সবই তো পাবি।
ও মাইয়াটা তুই রঙ্গিলা কই তো, উড়াল দিবি আইব শহর রাইতের পরে ভোর। ওরে মাইয়াটা তুই রঙ্গিলা কই তো, উড়াল দিবি আইব শহর রাইতের পরে ভোর।
নেশার আগুনে পুড়বো দুজনে, দেখবে না তো কেউ, থাকবো গোপনে। নেশার আগুনে পুড়বো দুজনে, দেখবে না তো কেউ, থাকবো গোপনে। উঠেছে মনেতে ঝড়, ওরসি কিছু তো কর, মেটাবো একে একে আছে রে যত তোর দাবি, পাবি সবই তো পাবি, পাবি সবই তো পাবি।
ওরে মাইয়ার তো বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ। ওরে মাইয়ার তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ।
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।
তো এখানে নাচ শেষ, এখন গায়ে হলুদ দেওয়া হবে। যে ছেলের গায়ে হলুদ দিতেছে, তারপরে এই যে মেয়ের গায়ে দিবে এখন। তো এই যে হলুদ দেওয়া শেষ, মানে সবাই দিতেছে তো, মানে একজন দেওয়া শেষ করলো আর কি, সবাই দিবে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।